আমরা শহীদের কফিন আজকে এই শপথটা নিতে চাই এবং শহীদের পরিবারকে আমরা আশা ব্যক্ত করতে চাই যে শহীদের যে খুনি রয়েছে তাদের হত্যার বিচার এবং
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত আবদুল্লাহ দীর্ঘদিন সিএমএইচে চিকিৎসা নেওয়ার পর ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার জানাজায় অংশগ্রহণ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ সহ সাধারণ শিক্ষার্থীরা। এ সময় বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir এর কেন্দ্রীয় সেক্রেটারি জাহিদুল ইসলাম আবদুল্লাহর কফিন ছুঁয়ে একটি শপথ বাক্য সবার উদ্দেশ্যে ছুড়ে দেন। তিনি সকল বিপ্লবীদের উদ্দেশ্যে এই শপথ বাক্যটি ছুড়ে দিয়েছেন। চলুন আমরা দেখব ইসলামী ছাত্র Shibir এর কেন্দ্রীয় সেক্রেটারি বিপ্লবীদের উদ্দেশ্যে কি শপথ বাক্য ছুড়ে দিয়েছেন।
আমরা যে রিজিক প্রাপ্ত হচ্ছি, আল্লাহর কাছ থেকে যে নিয়ামত পাচ্ছি, জানি না আমাদের পরিবার আমাদেরকে নিয়ে কতটা কষ্ট অনুভব করছে এবং আমাদেরকে নিয়ে কতটা ভাবনায় আছে। তো সে জায়গা থেকে তোমাদের মধ্যে কি কেউ আছো আমাদের পরিবারের কাছে গিয়ে এই সান্ত্বনাটা দিবে যে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে রিজিক প্রাপ্ত হচ্ছি এবং আল্লাহ তাআলার নিয়ামত আমরা এখানে ভক্ষণ করছি। আমরা শহীদ পরিবারের কাছে এতটুকুই বলতে চাই, যারা শহীদ হয়েছে নিঃসন্দেহে তারা আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত হবেন এবং শহীদ হিসেবে আপনাদের পরিবারের প্রত্যেকের সদস্যের মর্যাদাকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে অনেক বেশি মর্যাদা বৃদ্ধি করবেন ইনশাআল্লাহ। এবং আমরা এটা বলতে চাই যে যারা আজকে আবু সাঈদ থেকে শহীদ আব্দুল্লাহ পর্যন্ত যারা শহীদ হয়েছেন, তারা যে চেতনা রেখে গিয়েছেন, তারা যে স্পিরিট রেখে গিয়েছেন এবং এই আন্দোলনের সামগ্রিকভাবে যদি আমরা বিশ্লেষণ করি, শাহাদাতের তামান্নাটা ছিল বড় একটা শক্তি সেখানে। এবং প্রত্যেকটা আন্দোলনের কর্মী সাথী ভাইয়েরা যে আমরা শহীদ হয়ে যাব কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করব না, এই প্রেরণাটাই আগামী দিনে আমরা নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখছি সে বাংলাদেশে আমরা প্রত্যেককে ধারণ করব। দেশবাসী সহ আমরা শহীদের প্রত্যেক সাথী ভাইয়ের কাছে অনুরোধ রাখবো, আমরা আমাদের জীবন দিব। অলরেডি আমাদের সমন্বয়করা থেকে শুরু করে প্রত্যেক সাথী ভাই এই ঘোষণা দিয়েছে যে we are already শহীদ। আমরা যারা অলরেডি শহীদ হয়ে গেছি, আমাদের নতুন করে জীবনের আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই। আমরা চাই যে বাংলাদেশ একটি ফ্যাসিবাদ মুক্ত এবং সত্যিকার অর্থে যে জুলুম এবং নির্যাতনের এখানে মূলোচ্ছেদ করবে, ন্যায় প্রতিষ্ঠিত হবে। আমরা শহীদের কফিন আজকে এই শপথটা নিতে চাই এবং শহীদের পরিবারকে আমরা আশা ব্যক্ত করতে চাই যে শহীদের যে খুনি রয়েছে তাদের হত্যার বিচার এবং তাদের দৃষ্টান্তমূলক বিচার এই বাংলাদেশ হবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।